নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, আমাদের বাড়ির বাইরেটা দেখুন প্লাস্টার করা হচ্ছে। চলুন ভিতরে যাই। এই দেখুন, কয়েকদিন হয়ে গেল আমার এই সেলাই মেশিনটা হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে গেল। তাই আজকে মেশিনটা খুলে নিয়ে গিয়ে মিস্ত্রিকে দিয়ে আসবো সারাবার জন্য। এই দেখুন, কিছুতেই এটাকে ঘোরাতে পারছি না। বহু চেষ্টা করলাম কিন্তু কিছুতেই এটা ঘুরছে না। এই মেশিনটা বহু পুরানো, আগে আমার শাশুড়ি মা এই মেশিনটা চালাতো। তারপর বহু বছর এটা খুলে রাখা ছিল। আমি আসার পর মামুনিকে বললাম যে মামুনি মেশিনটা নামিয়ে দাও আর একটু সারিয়ে দাও। তো মামুনি মেশিনটাকে সারিয়ে দিল। সারিয়ে দেওয়ার পর খুব সুন্দর চলতে লাগলো। এই মেশিনটা থাকতে কাজের এত সুবিধা হয়েছে কি বলবো। জামা কাপড় একটু সেলাই খুলে গেলে বা কোনো সময় বাজার থেকে নিয়ে এলাম, যেটা ঢিলা হচ্ছে সেটা দুই পাশে একটু সেলাই করে দিলেই খুব সুন্দর ফিটিং হয়ে যায়। আর ঘরে এই মেশিনটা না থাকলে টুকটাক কিছু করতে গেলে অনেক সময় লাগে। তার কারণ যেখানে আমি দেবো তারা তো সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে না, কিছুটা সময় নেবে আর তার চার্জও একটু বেশি পড়ে। মেশিনটার ভেতরে প্রচুর নোংরা জমেছে দেখুন, অনেক দিন তো খোলা হয়নি না মেশিনটা, তার জন্য এত ধুলো বসে গিয়েছে। আর দুপুরবেলায় ভাবি যে করব, কিন্তু যে রুমটাতে থাকে সেই রুমের পাশে আমার শাশুড়ি মা শোয়। যদি ঘুমাবার সময় এরকম মেশিনের শব্দ শোনে তো ঘুমটা তো হবে না, তার জন্য আবার দুপুরবেলাতেও করা হয় না। আর সকালবেলাতে জানেনই, সকালবেলাতে প্রচুর কাজ টাজ করা হয়, দুপুরবেলাতে একটু ফাঁকা টাইম পাই, সেই টাইমটাও এই শব্দের জন্য আমি আর করতে পারি না বলে অনেক দিনটা মেশিনটা চালানো হয়নি। চারিদিকে নোংরা ভর্তি হয়ে গিয়েছে। চলুন তাহলে মেশিনটা এবার দোকানে দিয়ে আসি। এই দেখুন, আমাদের বাড়ির বাইরের দিকটা প্লাস্টার করা হচ্ছে। কি সুন্দরভাবে কাজটা করছে দেখুন। দুটো মিস্ত্রি ওপরে মাচা বেঁধেছে আর ওরা ওপরে কাজ করছে। আর এই যে দেখছেন এই ছেলেটি নিচে মশলা মাখছে আর বালতির মধ্যে ভরছে, বালতির মধ্যে ভরে দড়ির মাধ্যমে টেনে টেনে ওপরে তুলে দিচ্ছে।
চলুন তাহলে এরা কাজ করুক, আমরা একটু দোকানে যাই। আজ আমাদের দোকানে পেস্ট কন্ট্রোল ডাকা হয়েছিল। পেস্ট কন্ট্রোল হচ্ছে খুব সুন্দর একটা পদ্ধতি, মাটির মধ্যে গর্ত করে দেয়, সেই গর্ত করে পোকামাকড়ের ওষুধ প্রয়োগ করে। এতে যেসব পোকামাকড় থাকে তাদের বংশ ধ্বংস হয়ে যায়। তাই দেখুন দোকানটা আজকে অগোছালো। আর এই দেখুন আজ অদ্রিজার নাচের ক্লাসের পাশে আনন্দ মেলা হচ্ছে, সেখানেই এসেছি। এখানে এসে দেখছি বিভিন্ন রকমের বাচ্চাদের খেলার আয়োজন করা হয়েছে, তার সাথে আছে খাবারের বিভিন্ন স্টল। অদ্রিজা বলেছে আজকে ও কিছু খাবে না, আজকে শুধু খেলাই করবে। এই খেলাটা দেখুন খুব সুন্দর, এই তার টাঙানো আছে, এটার মধ্যে চাবি নিয়ে যেতে হবে, আর চাবিটা যদি তারের মধ্যে টাচ করে তাহলে মিউজিক বাজছে। ওই একটা খেলা হলো। আর এদিকে দেখুন সরু একটা রাস্তার মধ্যে চারিপাশে বোতল রেখে দিয়েছে। এই বোতলগুলোতে যদি নড়ে যায় তাহলে আউট হয়ে যাবে, আর এই বোতলগুলোকে টপকানো যাবে না, না আস্তে আস্তে অল্প যে রাস্তাটা আছে সেটার মধ্যে দিয়ে ওকে বেরোতে হবে। আর এই যে দেখুন চারিপাশে সব খাবারের দোকান বসেছে, বিভিন্ন রকমের খাবার কম দামে, খুব একটা বেশি দাম না। এই দেখুন সবাই এসেছে। এই যে দেখছেন এই রাস্তাটা, এই দেখুন কত সরু দেখুন জায়গাটা, এটার মধ্যে দিয়ে পা দিয়ে দিয়ে যেতে হবে আস্তেই আস্তে করে। রোগা মানুষরাই করতে পারবে। বোতলগুলো নড়লে কোনো দেখছি আউট না, আমি ভাবছিলাম বোতলগুলো নড়ে গেলে হয়তো আউট হবে, কিন্তু দেখছি তা সেটাতে না আউট হলো না, বরঞ্চ বোতলগুলোকে যদি টপকায় তাহলে সেটা আউট হয়ে যাবে। আস্তে আস্তে যাচ্ছে দেখুন। এই আনন্দ মেলা থেকে যত টাকা ওঠে সেসব টাকা বিকলাঙ্গ শিশুদের ডোনেট করে দেওয়া হয়।
অনেকক্ষণ চেষ্টা করার পর শেষ পর্যন্ত জয়লাভ করলো, খুব খুশি। এই দেখুন, ব্যাস জয়ী, খুব আনন্দ। ব্যাস এই যাচ্ছে পুরস্কার নিতে। পুরস্কারে ছিল একটা কেক, একটা চকলেট। এই দেখুন পুরস্কার নিয়ে নিল। এই দেখুন এখানে আছে আর একটা খেলা। এই যে দেখছেন রাবারের বল, এটা দিয়ে এইভাবে মেরে বোতলটাকে ফেলতে হবে। তিনবার চান্স পাবে। অদ্রিজাটা বেচারি এটা করতে পারেনি, এই মনটা খারাপ ছিল। এই দেখুন, আর এখানে হচ্ছে তিনটে বল পাবে। তিনটে বল দিয়ে দেখছেন এগুলো কৌটোগুলো সাজাচ্ছে, সেই কৌটোগুলোকে তিনবারে ফেলতে হবে। এই দেখুন, এই যে সাজাচ্ছে দেখছেন, এগুলো তিনবার মেরে ফেলতে হবে। এটা অদ্রিজা প্রথমবারে করতে পারেনি, কিন্তু দ্বিতীয়বারে করতে পেরেছে। এই দেখুন একটা খেলা, এটা একটা বল, এটা একটা, দুটো বল। আর লাস্টবারটা মিস হয়ে গিয়েছিল, কিন্তু সেকেন্ড রাউন্ডে আবার যখন খেলেছিল তখন সেটা করতে পেরেছিল। আর সেটা করতে পারার জন্য ওই দেখুন চানাচুর গিফট পেয়েছে। চানাচুর পেয়েছে বলেও দেখাচ্ছে না। এই দেখুন, এটা হচ্ছে 37 টাকা দাম, আর টিকিটগুলো ছিল 10 টাকা। প্রফিটই হয়েছে। আমাকে আবার বলছে যে খেলাতে কেউ কি চানাচুর বিস্কুট রাখে? যাই হোক, তাহলে ব্লগটা আমি আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন।